কাশ্মীর এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের নাম, কিন্তু সেই সাথে বহু দশকের রক্তাক্ত ইতিহাসের সাক্ষী। কাশ্মীরের ইতিহাস, বিভাজনের পটভূমি এবং একটি প্রশ্নের উত্তর নিয়ে সবার মনে কৌতূহল থেকেই যায় যে কাশ্মীর আসলে কার। কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে হলে ফিরে যেতে হবে উনিশশো সাতচল্লিশ সালের দিকে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটলে ভারতবর্ষ ভাগ হয়, জন্ম নেয় ভারত ও পাকিস্তান। সেই সময় কাশ্মীর ছিল একটি স্বাধীন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য। ভারতবর্ষ ভাগ হওয়ার পর ব্রিটিশরা সেই সময় ভারতবর্ষের সকল রাজ্যগুলোর একটি স্বাধীনতা দেয়, কিন্তু সেই সময় মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর রাজ্যকে শাসন করতেন হিন্দু মহারাজা হরি সিং। কাশ্মীর চাইলে সেই সময় ভারত বা পাকিস্তানে যোগ দিতে পারত, কিন্তু হিন্দু মহারাজা হরি সিং চান তারা ভারত পাকিস্তানের কারোর সাথে যোগ দিবেন না, তারা স্বাধীন থাকতে চান। পরবর্তী সময়ে অবস্থা আরও উত্তপ্ত হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতি বাহিনী কাশ্মীরে হামলা চালায় পাকিস্তানের সাথে কাশ্মীরকে যুক্ত হওয়ার জন্য। তারা মনে করে যেহেতু কাশ্মীরের অধিকাংশই মুসলমান, তাই সেই সময় কাশ্মীরের সাধারণ জনগণও চায় কাশ্মীরকে পাকিস্তানের সাথে যুক্ত করতে। হামলার পর সেই সময় আত্মরক্ষার জন্য মহারাজা হরি সিং কোনো উপায় না পেয়ে সাহায্য চান ভারতের কাছে। সেই সময় ভারতের শর্ত ছিল কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত হতে হবে। এরপর সেই মহারাজা আর কোনো উপায় না পেয়ে একটি স্বাক্ষরের মাধ্যমে সেই সময় কাশ্মীরকে ভারতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত করেন। অনেক কাশ্মীরি বলে থাকে তাদের মতামত ছাড়াই সেই রাজা এই কাজটি করেন। তবে কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করার পর থেকে শুরু হয় ভারত পাকিস্তান প্রথম যুদ্ধ, এবং সেটা চলতেই থাকে। যুদ্ধে অনেক মানুষের নিহত ও ক্ষয়ক্ষতির পর জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ থামে। এরপর কাশ্মীরের একাংশ ভারতের দখলে, আরেক অংশ পাকিস্তানের। ভারতের অংশটিকে বলা হয় জম্মু কাশ্মীর আর পাকিস্তানের অংশকে বলা হয় আজাদ কাশ্মীর। শুরুতে ভারতের সাথে যুক্ত কাশ্মীরকে তিনশো সত্তর আর্টিকেলসের মাধ্যমে দেওয়া হয়েছিল বিশেষ সুবিধা। তাদের ছিল আলাদা সংবিধান এবং কেউ চাইলেই সেখানে গিয়ে জমি কিনতে পারত না। কিন্তু দুই হাজার উনিশ সালে ভারতের বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে, তুলে নেয় আর্টিকেল তিনশো সত্তর, কেড়ে নেওয়া হয় সেখান থেকে ইন্টারনেট এবং বন্দি করা হয় সেখানকার নেতাদের। ফলে আবারও খারাপ দিক নেমে আসে কাশ্মীরিদের ভাগ্যে। ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে এই kashmir issue নিয়ে প্রতিনিয়তই যুদ্ধের কাদা ছোড়াছুড়ি করতে থাকে একে অন্যের দিকে।
তবে কাশ্মীর আজ তিন ভাগে বিভক্ত। এক অংশ ভারতের, এক অংশ পাকিস্তানের, আর এক অংশ উনিশশো তেষট্টি সালে চীনকে দেওয়া হয়েছে পাকিস্তানের দ্বারা। কাশ্মীর আসলে কার, এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। ইতিহাস, রাজনীতি এবং জাতিগত চাওয়া পাওয়ার জটিল খেলায় আজও কাশ্মীরের মানুষ শান্তির অপেক্ষায়। এই ভিডিওর মাধ্যমে সবশেষ এইটাই চাওয়া, শান্তি, সমঝোতা ও মানবাধিকারের আলোয় কাশ্মীর হোক মুক্ত ও নিরাপদ। ধন্যবাদ।